আমি সদরে যামু, সিএনজি দুইটা বইছি, এই সময় দুইটা মাইয়া আইছে।
পরে?
তারপরে আমি এই মায়েরা কইতাছে যে হ্যাঁ রে কয় হ্যাঁ আগে ব, হ্যাঁ রে কয় হ্যাঁ আগে ব, মানে কি আমার লগে বয় না।
পরে কি করছো?
পরে আমি কইতাছি আফা আপনারা যখন কেউ আমার লগে বই পারছেন না তো একটা কাজ করেন, আমি মাঝখানে বই, আপনারা দুইজন দুই পাশে বন।
কি পরে?
পরে দুইজনে দুই পাশে বইছে। এই শীতের মধ্যে শীতও লাগলো না, আমার একটু আরামও লাগলো।
তোর আরামের গোষ্ঠী গেলে দাঁড়া।
ভাবি এই সাইডে আসেন, এই সাইড থেকে ভিডিও করি। দেখেন এই এই সাইডে কত ফুল। ভাবি এই সাইডে আসেন, আপনাকে এই সাইড থেকে ভিডিও করে দেই, আসেন।